আজকের খেলা যে না দেখছে সে অনেক মিস করে গেছে, কারণ আজকের খেলা অনেক নাটকীয় খেলা হয়েছে, যেখানে শুরুর দিকে অনেক প্লেয়ার ছাড়াই মাঠে নেমেছিল প্রিয় দল Barcelona. তার ফলও পায় খেলার ছয় মিনিটের মাধ্যমে একটি গোল হজম করে বসে Barcelona. এরপর পাল্টা আক্রমণ করে Barcelona, কিন্তু তাতে কোনো লাভ হয় না। এক শূন্যতে যায় বিরতিতে। বিরতি শেষে রাফিনহাকে মাঠে নামায় হান্সি ফ্লিক। এরপরে তেপ্পান্ন মিনিটেই একটি গোল করে বসে রাফিনহা। এরপর থেকে আক্রমণ আক্রমণ খেলা যখন প্রায় ষাট মিনিট, তখন Barcelona আরেকটি গোল করে বসে। তখন গোল সংখ্যা দাঁড়ায় দুই একে। দুই একে শেষ হয় খেলার আদ্র। এর মধ্যে রাফিনহা সবার আলো কেড়ে নিয়েছে। যে হারাতে যেতে বসেছিল সে এই সৃজনে স্বপ্নের মতো যেন কাটছে তার জীবন। তার গোল সংখ্যা তেপ্পান্ন প্লাস, যা এর আগে Barcelona মেসি, নেইমার, সুয়ারেস করেছিল, তার রেকর্ডও ভেঙে দিলেন এই ব্রাজিলিয়ান সুপারস্টার রাফিনহা। হারাতে যেয়েও যত যেন ফিরে আসা যায় তা আবারও সে প্রমাণ করে দিল। ম্যাচের প্রথমে না, শেষে নেমেও সে গোল করে বসলেন।